মৌমাছি পুরো পৃথিবী তিনবার ভ্রমণ করা যাবে। তাহলে তারা কত কষ্ট করে, কত শ্রম দিয়ে শুধুমাত্র আমাদের কল্যাণের জন্য আমাদের রোগ প্রতিষেধক হিসাবে মধু পৃথিবীতে দান করে যায়। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, মৌমাছির যে চাক আছে, চাক, এই চাক দেখবেন গাছের ডালে, বাড়ির কুর্নিশে, দেয়ালের কুর্নিশে, আর থাকে কোথায়? পাহাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন তিনটি শব্দ বলেছেন, পাহাড়, গাছ আর বাড়ির কুর্নিশের কথা বলেছেন। এই যে চাকগুলো থাকে, চাকগুলো কি দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়? জোরে বলুন। কি মারাত্মক ইঞ্জিনিয়ার প্রাণী, কি কঠিন ইঞ্জিনিয়ারিং পাওয়ার, ইঞ্জিনিয়ারিং বুদ্ধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌমাছির মধ্যে দান করেছেন। মৌমাছির চাকের যে মোমগুলো আছে, এগুলো কোথা থেকে আসে? এই মোমগুলো মৌমাছির শরীরে এক ধরনের লালা বের হয়, নিঃসৃত হয়, সেইগুলো থেকেই মোম তৈরি হয়। সেই মোম দিয়ে তারা সুন্দর করে চাক তৈরি করে। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলেছেন মৌমাছির মতো হবে মুমিন, মুমিনের মতো যেমন মৌমাছি। মৌমাছি হলো পৃথিবীর মধ্যে অন্যতম পরিশ্রমী প্রাণী। কি প্রাণী জোরে বলেন তো? আর একটু জোরে বলেন। তাহলে মৌমাছির মতো আমাদের হওয়া দরকার আছে না নাই? যারা দাওয়াতি কাজ করে, যারা ইসলামী আন্দোলনের কাজ করে, যারা মানুষকে হকের পথে আহ্বান করে, ওই ঘরে বসে থাকা।